Borno Tv, কোটি প্রাণের আওয়াজ।
সৌদি আরব লক্ষীপুর জেলা বিএনপির আয়োজনে বিজয় দিবস ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
করছি ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ
বাথাডি প্যালেস হোটেলে সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চানের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সৌদি আরব প্রবাসী লক্ষীপুর জেলা বিএনপির পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল মামুন।
মামুন পাটোয়ারিকে মামুন পাটোয়ারি please welcome to আমাদের প্রিয় সৌদি আরব প্রবাসী জেলা বিএনপির প্রধান পৃষ্ঠপোষক ডক্টর আব্দুল এই স্বৈরাচার হাসিনার সরকারের
সংবর্ধিত প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর বিএনপির দক্ষিণের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন টিপু। সংবর্ধিত বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদ উদ্দিন।
মঞ্চের সামনে প্রবাসী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সেই আত্মদান আত্মত্যাগ।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সৌদি আরব প্রবাসী লক্ষীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু রেমিটেন্স যোদ্ধা হলে নয়, আমাদের জন্য অবশ্যই আপনারা আসে তাদের এসে প্রবাসী লক্ষ্মীপুর জেলা
সংবর্ধিত অতিথিদের ফুলেল শুভেচ্ছা, মানপত্র ও সম্মাননা স্মারক করেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ।
দক্ষিণ আমজাদ ইউনিয়ন জনতার চেয়ারম্যান হিসাবে সবাই ছিলেন দুপুর ছাত্র নেতা এবং পাশাপাশি যুবদলের পক্ষ থেকে তাদের সবার জন্য
উপস্থিতিদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ ফারুক হোসেন, আব্দুল আজিজ, আনোয়ার হোসেন, সাখাওয়াত হোসেন আরমান প্রমুখ। অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী লক্ষীপুর জেলার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
রিয়াদ শাখার
Sadika Sima desk report, Borno T V.
মাটি ও মানুষের জন্য কাজ করেছেন।